গ্লুকোজটা খাইতে খাইতে বাসায় চলে যায়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার চ্যানেল ইউফোরিক সেব্বি থেকে। এই যে আজকে ক্লের ক্লাসে হচ্ছে আমার ডিম, পাউরুটি, চা। এটা দেখলে অবশ্য আমার হাজব্যান্ড বকা দিবে, কারণ ওকে চা দিতে আমি খুব ডিস্টার্ব করি, কারণ আমি চা খাই না, এই জন্য বলবে যে ও ক্লে দিয়ে চা বানাও আর আমাকে চা বানায় দাও না। এই যে এটা হচ্ছে আমাদের আপুর নাম নাজমিন, আমাদের নাজমিন আপু এই যে বেসটা তৈরি করে এনেছে।
নাজমিন।
আপুর কাজ এতই সুন্দর, ফিনিশিং, ওনার যে ফিনিশিং সুন্দর, এটা এই যে ছিদ্রগুলো দেখে বোঝা যায়, কারণ ক্লে হচ্ছে খুবই নিখুঁত কাজ। যে ছোট একটা ছিদ্র খুব সুন্দর করে করতে পারবে, তার মানে তার হাতে খুব ভালো কাজের ফিনিশিংটা আসবে। তো আপুকে আমি এই বেসের উপরে চুড়ি, তারপরে হচ্ছে কানের দুল সব একটা সেট আপ করে নিয়ে আসতে বলেছি আজ। আর এই যে দেখেন আমাদের এই যে কাপ পিসের সেটটা, এটাও অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যারা ক্লের ক্লাস করতে চান বা আমাদের এখানে ব্লক বাটিক সেলাই গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেকগুলো কোর্স করতে চান, আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। আপু আপনারাও ছবি তুলেন, সমস্যা নেই।
করেন না, সমস্যা নেই।
এই বোতলটাও সুন্দর হয়েছে, এটার মধ্যে আমরা হয়তো এটার মধ্যে আমি কাজ করে ফেলবো। সূর্যমুখী যেহেতু দেখেছেন, সূর্যমুখী আমি নিজেই বসিয়ে ফেলবো আর কি, কারণ আমাদের আইটেম বাড়ুক, সমস্যা কি।
আজকে সেলাইগুলো নয়তো দিলাম, প্যাটার্ন কম হচ্ছে।
কালকে সকালে তাহলে এই টেবিল ওখানে দিয়ে দিও, যেহেতু সবাই বলতেছে।
এখানে ওখানে।
ওই রুমে, ওই রুমে।
হুম।